ছেলের স্কুলের স্পোর্টস ডে, তো তার জন্য সকাল সকাল ছেলেকে রেডি করে আমরাও রেডি হয়ে চলে এসেছি মাঠে। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে মাঠে চলে এসেছি, এই মাঠটা আপনারা অনেকেই চেনেন যারা গোবরডাঙ্গাতে থাকেন। এটা হলো আমাদের আনন্দ সম্মেলনীর মাঠ। এই মাঠেই এবার প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো এই যে আসার সঙ্গে সঙ্গে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম টেন্টে। তো ওদের ক্লাস অনুযায়ী টেন্টের ব্যবস্থা করা হয়েছে। এই যে ওদের কেজি ক্লাসকে এইখানটায় বসানো হয়েছে, সব বাচ্চারা এক জায়গায় বসে রয়েছে। এখনও খেলা শুরু হয়নি, আস্তে আস্তে খেলা শুরু হবে। ওইদিকে টিচাররাও দাঁড়িয়ে রয়েছে। তো আমরা তারপরে বাচ্চাদেরকে টিচারের কাছে দিয়ে এখানে আমাদের যেখানে বসার ব্যবস্থা করা হয়েছিল সেখানে এসে বসে পড়লাম। একে একে সমস্ত প্রোগ্রাম শুরু হলো, মশাল দৌড়ের মাধ্যমে প্রোগ্রামটা সূচনা হলো। তো আমরা এখানে বসে রয়েছি, একে একে বাচ্চাদের বিভিন্ন প্রোগ্রাম শুরু হবে। প্রথমে এই যে ছোট ছোট বাচ্চাদের রয়েছে এই নাচটা, বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড, পমপম হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে কখন মাঠে গিয়ে নাচটা করবে। তো এই যে ওদেরকে একে একে লাইন করে মাঠে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন পেছনে আমার বাবিনকে এখন থেকেই মাঠে যাওয়ার আগে নাচ শুরু করে দিয়েছে। তো ওদেরকে লাইন অনুযায়ী দাঁড় করিয়ে দিয়েছে আর ওদের নাচটাও শুরু হয়ে গেছে। দেখুন তো কতটা সুন্দর কালারফুল লাগছে প্রত্যেকটা বাচ্চাকে। তো ভীষণ ভালো লাগছিল দেখতে, প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা পমপম হাতে নিয়ে এত সুন্দর নাচটা করছিল। ওদের টিচারকে অনেক অনেক thank you ওদেরকে এত সুন্দর একটা নাচ তোলানোর জন্য। ওরাও ভীষণ আনন্দ সহকারে কিন্তু এটা কমপ্লিট করলো। তো এটা হয়ে গেলে ওদেরকে আবার এই যে টেন্টে বসিয়ে দেওয়া হলো, ওরা একটু জল টল খেয়ে নিল। তারপরে একে একে শুরু হলো ওদের খেলা। বিভিন্ন ক্লাস অনুযায়ী স্পোর্টসের অ্যারেঞ্জ করা হয়েছিল। আর দেখুন প্রত্যেকটা বাচ্চা ভীষণ আনন্দ সহকারে গেমটা খেলেছে। ওরা তো ভীষণ মজা করেছে। বিভিন্ন ধরনের খেলা অ্যারেঞ্জ করা হয়েছিল। এটা বল গেম হচ্ছে, আর বাচ্চারা লাইন দিয়ে ভীষণ আনন্দ করে খেলাটা কমপ্লিট করলো। এবার কিন্তু স্পোর্টসে একটা চমক ছিল, বাবাদের জন্য ক্রিকেট ম্যাচ অ্যারেঞ্জ করা হয়েছিল। তাই প্রত্যেকটা বাবাও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল এই ক্রিকেট ম্যাচটা খেলার জন্য। বাচ্চাদের এদিকে খেলা হচ্ছে, ওদিকে কিন্তু বড় ক্লাসদের খেলা হচ্ছে। একই মাঠে বিভিন্ন ধরনের খেলা চলছিল। আর এই যে বাবাদের এখানে চলছে ক্রিকেট ম্যাচ। বাবারা অনেক দিন পর খেলতে পেরে ভীষণ আনন্দ করেছে। তো বাবিনের বাবা জানতেও না যে ওর নামটা ক্রিকেটে দেওয়া হয়েছে, ওর অন্যান্য বাবারাই ওর নামটা দিয়ে দিয়েছিল। ভীষণ মজা করে অনেক দিন পর ক্রিকেট খেলে ভীষণ আনন্দ করেছে। তো স্পোর্টসের দিনটা সব মিলিয়ে ভীষণ ভালোভাবে আমরা কাটালাম। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।